এই মুহূর্তে
হয়ে গেলাম রাজাকার।
খুবই উত্তাল লক্ষ্মীপুর আজকে, খুবই গরম। আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীপুর এরকম গরম কিন্তু বৃহত্তর এই যে পুরো 14টি বছর গেছে যে কিন্তু লক্ষ্মীপুর এত গরম হয় নাই।
হাসিনার পদত্যাগ।
আমরা পিছিয়ে যান, পিছিয়ে যান।
হাসিনা। খুদির পোষা হাসিনা। ছি, ছি, হাসিনা। আমার ভাই ফেরত দে। তোর কোটা তুই নে। ছি, ছি, হাসিনা। মোদির পোষা হাসিনা।
আপু, ওইদিকে যাইন।
বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ইটপাটকেল কিন্তু, সাধারণ শিক্ষার্থীদের অস্ত্র হয়েছে ইটপাটকেল আর হাতে লাঠি। আর বিশেষ করে এটি কিন্তু পুরোটা লক্ষ্মীপুর শহর কিন্তু আজকে রণক্ষেত্রে পরিণত হয়েছে, মানে ত্রিমুখী সংঘর্ষে আমরা দেখতে পাচ্ছি এখানে ভয়াবহ অবস্থা। আমরা দেখতে পাচ্ছি আসলে মূলত লক্ষ্মীপুর, আমি যতটুকু দেখতে পারলাম যে আমার ধারণা, এই মুহূর্তে কিন্তু কোটা আন্দোলনের পক্ষে যারা, তারা কিন্তু পুরা লক্ষ্মীপুর কিন্তু, যতটুকু বুঝতে পেরেছি, তারা আমার মনে হয় মাদাম পার হয়ে গেছে। মাদাম পার হয়ে সম্ভবত পুরাটাই তাদের নিয়ন্ত্রণে নিয়ে গেছে।
এ গনি ভাই, এখানে আমাদের এই যে বড় ভাই এখানে আছে। আসলে যারা সাধারণ শিক্ষার্থী বা যারা কোটা আন্দোলনের পক্ষে, তারা কিন্তু তাদের সাধারণ অস্ত্র কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, খালি ইট পাটকেল, অন্য কিছু না। কিন্তু অন্যান্য আলাদা কি করতেছে আমরা অবশ্যই এখান থেকে দেখতে পাচ্ছি না আসলে মূলত। বিশেষ করে পুলিশ প্রশাসন আর আজকে এই মুহূর্তে কিন্তু আমি ওদিকে যাইতে পারতেছি না, এখানে দেখাতে পারতেছি না তারা কোন অবস্থানে আছে। এই মুহূর্তে আসলে চলে আসছি এখানে। এই লাড়ি, লাড়ি ভাই।